আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কথা বলবো মহাগ্রন্থ আল কোরআন, অবাক করা এক কিতাব, যেই কিতাব প্রতিনিয়ত প্রতি সময় সারা বিশ্বে এমন এক সময় এক সেকেন্ডের জন্য অফ থাকে না, সেই কিতাবের নাম কি?
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কথা বলবো মহাগ্রন্থ আল কোরআন, অবাক করা কিতাব, যেই কিতাব প্রতিনিয়ত প্রতি সময় সারা বিশ্বে এমন এক সময় এক সেকেন্ডের জন্য অফ থাকে সেই কিতাবের নাম কি?
আরো জোরে বলেন, আল কোরআন।
আরো জোরে বলেন, আল কোরআন।
কোরআন মাজিদের আজকে আমরা আমরা আজকে ফাতাল্লা ছড়ব, সরাসরি কথা শুনব।
কোরআন মাজিদের আজকে আমরা আমরা আজকে ফাতাল্লা সরাসরি কথা শুনবো।
সূরাটি, যে সূরা থেকে কথা বলবো, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির করার মতো যোগ্যতা এলেম কোনোটাই নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে দয়া করে, আপনারা দোয়া করেন যাতে আমি যেই বিষয় সামনে এনেছি ওই বিষয়ে কিছু কথা বলার তৌফিক দান করুক, বলেন আমিন।
সূরাটি, যে সূরা থেকে কথা বলবো, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর করার মতো কোনোটাই নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে দয়া করে, আপনারা দোয়া করেন যাতে আমি যে বিষয় সামনে এনেছি ওই বিষয়ে কিছু কথা বলার তৌফিক দান করেন, বলেন আমিন।
যেই সূরা থেকে কথা বলবো এই সূরাটি কোরআনুল কারীমের আটচল্লিশতম সূরা।
যেই সূরা থেকে কথা বলবো এই সূরাটি কোরআনুল কারীমের আটচল্লিশতম সূরা।
আমার সাথে একটু জবাব দিতে হবে, মনোযোগ এই দিকে আনতে হবে।
আমার সাথে একটু জবাব দিতে হবে, মনোযোগ এই দিকে আনতে হবে।
কোরআনের চাইতে শ্রেষ্ঠ কথা এই পৃথিবী তার হতে, অতএব আপনারা যারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই তাফসিরের দিকে।
কোরআনের চাইতে শ্রেষ্ঠ কথা এই পৃথিবী তার হতে, আপনারা যারা এসেছেন, অনেক কষ্ট করে এসেছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই তাফসীরের দিকে।
যেই সূরা থেকে কথা বলবো সূরাটির নাম সূরা আল ফাতাহ।
যে সূরা থেকে কথা বলবো সূরাটির নাম সূরা আল ফাতাহ।
কি নাম বলেছি?
কি নাম বলেছি?
সূরা আল ফাতাহ।
সূরা আল ফাতাহ।
সূরাটি কোরআনুল কারীমের উনত্রিশ পারায় রয়েছে, আটচল্লিশতম সূরা।
সূরাটি কোরআনুল কারীমের উনত্রিশ পারায় রয়েছে, আটচল্লিশতম সূরা।
সবচেয়ে মজার বিষয় হলো এই সূরাটি আয়াত রয়েছে উনত্রিশটি, বলি সুবহানাল্লাহ।
সবচেয়ে মজার বিষয় হলো এই সূরাটি আয়াত রয়েছে উনত্রিশটি, বলি সুবহানাল্লাহ।
তাহলে আমরা যেই সূরা থেকে কথা শুনবো এই সূরাটি কোরআন মাজিদের একশত চোদ্দটি সূরার কততম সূরা?
তাহলে আমরা যেই সূরা থেকে কথা শুনবো এই সূরাটি কোরআন মাজিদের একশত চোদ্দটি সূরা, কততম সূরা?
আটচল্লিশতম সূরা ক্রমিক নং দিক থেকে এই সূরাটি রয়েছে কোরআনুল কারীমের উনত্রিশ পাড়ায় উনত্রিশ আয়াত বিশিষ্ট।
আটচল্লিশতম সূরা ক্রমিক নং এই সূরাটি রয়েছে কোরআনুল কারীমের উনত্রিশ পারায় উনত্রিশ আয়াত বিশিষ্ট।
আমরা আজকে কথা বলবো শেষ আয়াত, উনত্রিশতম আয়াত, বলি সুবহানাল্লাহ।
আমরা কথা বলবো শেষ আয়াত উনত্রিশতম আয়াত, বলি সুবহানাল্লাহ।
এই সূরাটি মদিনায় থাকা অবস্থা নাজিল হওয়ার কারণে সূরাটিকে মাদানী বলা হয়।
এই সূরাটি মদিনায় থাকা অবস্থায় নাযিল হওয়ার কারণে সূরাটিকে মাদানী বলা হয়।
আমরা শুরু করব এই সূরার শুরুর দিকে।
আমরা শুরু করব এই সূরার শুরুর দিকে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাটি যে নাম দিয়েছেন সূরা আল ফাতাহ, অনেকগুলো নাম আছে, তবে আমরা একটা নামকে এখানে অ্যাড্রেস করব, সেটা হলো মক্কা বিজয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাটি নাম দিয়েছেন সূরা আল ফাতাহ। অনেকগুলো নাম আছে, তবে আমরা একটা নাম এখানে অ্যাড্রেস করব, সেটা হলো মক্কা বিজয়।
মক্কার সামনে বিজয়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করল।
মক্কার সামনে বিজয়কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন।
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে স্বপ্ন দেখলেন,
একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে স্বপ্ন দেখলেন
মক্কায় তিনি সাহাবীদেরকে নিয়ে, চোদ্দশো সাহাবীকে নিয়ে কাবা জিয়ারত করছেন।
মক্কায় তিনি সাহাবীদেরকে নিয়ে, চোদ্দশো সাহাবীকে নিয়ে কাবা জিয়ারত করছেন।
স্বপ্নে দেখার পর নবীদের স্বপ্নগুলো সাধারণ আমাদের মতো স্বপ্ন না, নবীদের স্বপ্নগুলো হলো ওহী।
স্বপ্নে দেখার পর নবীদের সাধারণ আমাদের মতো স্বপ্ন না, নবীদের স্বপ্নগুলো হলো ওহী।
কি বলেছি?
কি বলেছি?
সবার কি মনোযোগ আছে?
সবার কি মনোযোগ আছে?
নবী স্বপ্নে দেখলেন, সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা,
নবী স্বপ্নে দেখলেন, সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা,
আমি স্বপ্নে দেখলাম
স্বপ্নে দেখলাম
তোমাদেরকে নিয়ে কাবা জিয়ারত করছি।
তোমাদেরকে নিয়ে কাবা জিয়ারত করছি।
ছয়টি বছর হলো মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করলেন, ছয় বছর হয়ে গেল নিজের দেশে আর যেতে পারলেন না।
ছয়টি বছর হলো মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করলেন। ছয় বছর হয়ে গেল নিজের দেশে আর যেতে পারলেন না।
মনটা বড় বেকুল, মনটা খুব অসহায়।
মনটা বড় বিকুল, মনটা খুব অসহায়।
ছয় বছর নিজের দেশে তিনি থাকতে পারলেন না।
ছয় বছর নিজের দেশে তিনি থাকতে পারলেন না।
ছয় বছর পূর্বে মক্কা থেকে মদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আসলেন।
ছয় বছর পূর্বে মক্কা থেকে মদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আসলেন।
এর মাঝে আরো বড় বড় কয়েকটি যুদ্ধ হলো।
এর মধ্যে আরো বড় বড় কয়েকটি যুদ্ধ হলো।
যুদ্ধ করার পরেও তারপরও নিজের দেশ জন্মভূমি মক্কায় যেতে পারলেন না।
যুদ্ধ করার পরেও তারপরও নিজের দেশ জন্মভূমি মক্কায় যেতে পারলেন না।
বলেন তো, যত কোটিপতি হোক না কেন, যত বেশি বড় লোক হোক না কেন, যত ধন সম্পদের মালিক হোক না কেন, যত দূরে আপনি থাকেন না কেন, নিজের দেশের জন্য মায়া লাগে কি লাগে না?
বলেন তো, যত কোটিপতি হোক না কেন, যত বেশি বড় লোক হোক না কেন, যত ধন সম্পদের মালিক হোক না কেন, যত দূরে আপনি থাকেন না কেন, নিজের দেশের জন্য মায়া লাগে কি লাগে না?
অনেক বেশি মায়া লাগে।
অনেক বেশি মায়া লাগে।
বিশ্বনবী যখন দুনিয়াতে আসলেন, মায়ের পেটে থাকা অবস্থায় তার বাবাকে হারিয়ে ফেললেন।
বিশ্বনবী যখন দুনিয়াতে আসলেন, মায়ের পেটে থাকা অবস্থায় বাবাকে হারিয়ে ফেললেন, যখন মায়ের পেটের বয়স ভিতরে ছিলেন, দুনিয়াতে যখন আসলেন ছয় বছর যখন হলো, বাবা মা চিনার মতো এখন মাত্র জ্ঞান।
যখন মায়ের পেটের বয়স ভিতরে ছিলেন, দুনিয়াতে যখন আসলেন ছয় বছর যখন হলো, বাবা মা চিনার মতো এখন মাত্র বুঝ হলো, জ্ঞান হলো। এমন সময় আল্লাহ রসুলের বাবাও চলে গেলেন, তত্ত্বাবধান করলো।
এমন সময় আল্লাহ রসুলের বাবাও চলে গেলেন, তত্ত্বাবধান করলো।
নিজের চাচা আবু তালেব, আব্দুল মুত্তালিব দাদা, তিনারাও চলে গেল, অসহায় হয়ে গেল, এতিম হয়ে গেল।
নিজের চাচা আবু তালেব, আব্দুল মুত্তালিব দাদা, তিনারাও চলে গেল, অসহায় হয়ে গেল, এতিম হয়ে গেল।
এমত অবস্থায় দীর্ঘ সময় এখানে চল্লিশটি বছর জীবন যাপন করার পর এখানে বিবাহ হলো, ওই দিকে যাওয়ার আর সময় নাই।
এমন অবস্থায় দীর্ঘ সময় এখানে চল্লিশটি বছর জীবন যাপন করার পর এখানে বিবাহ যাওয়ার আর সময় চল্লিশ বছর হওয়ার পর নবুয়ত প্রাপ্ত হলেন।
চল্লিশ বছর হওয়ার পর নবুয়ত প্রাপ্ত হলেন। নিজের দেশে ইসলামের দাওয়াত দিতে পারলেন না।
নিজের দেশে ইসলামের দাওয়াত দিতে পারলেন না।
দাওয়াতি কাজ যত বেশি করতে চায়, নিজের দেশের মানুষেরা তাকে গ্রহণ করে না, পছন্দ করে না।
দাওয়াতি কাজ যত বেশি করতে চায় নিজের দেশের মানুষেরা তাকে গ্রহণ করে না, পছন্দ করে না।
ইমানের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত জন্য, ইসলামের জন্য কথা বলতে নিজের দেশে আর পারেন নাই।
ইমানের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত জন্য, ইসলামের জন্য কথা বলতে নিজের দেশে আর পারেন নাই।
না পারার কারণে আল্লাহ হুকুম দিলেন, ও আমার নবী, আপনি আর নিজের দেশে থাকেন না, এখন আপনার সময় নিজের দেশে আর থাকবেন না।
না পারার কারণে আল্লাহ হুকুম দিলেন, ও আমার নবী, আপনি আর নিজের দেশে এখন আপনার সময় নিজের দেশে আর থাকবেন না।
বলেন তো নবী নিজের দেশে থাকতে পেরেছেন কিনা?
বলেন তো নবী নিজের দেশে থাকতে পেরেছেন কিনা?
থাকতে পারেন না। ইমানের দাওয়াত দিতে দেওয়ার জন্য নবীকে দেশ ছাড়া হয়েছে।
থাকতে পারেন না। ইমানের দাওয়াত দেওয়ার জন্য দেশ ছাড়া হয়েছে, নিজের জন্মভূমি, নিজের দেশ ত্যাগ করে মদিনায় রওনা হলেন।
নিজের জন্মভূমি, নিজের দেশ ত্যাগ করে মদিনায় রওনা হলেন। ছয় বছর হয়ে গেল।
ছয় বছর হয়ে গেল।
ছয় বছর পর হঠাৎ রাত্রে যে স্বপ্ন দেখলেন, এটা সাহাবীদেরকে বললেন।
ছয় বছর পর হঠাৎ রাত্রে যে স্বপ্ন দেখলেন, এটা সাহাবীদেরকে মনোযোগ সহকারে এখন কথা শুনছেন, এইরকম ভাবে সাহাবীরা আল্লাহ রাসূল সবাইকে ডাক দিয়ে বলল, সাহাবীরা, গত রাত আমি যে স্বপ্ন দেখেছি, দেখলাম তোমাদেরকে সহকারে আমি আমার
সাহাবীরা মনোযোগ সহকারে, আপনারা যেমন এখন কথা শুনছেন, এইরকম ভাবে সাহাবীরা আল্লাহ রসুল যখন সবাইকে ডাক দিয়ে বলল, সাহাবীরা, গত রাত আমি যে স্বপ্ন দেখেছি, দেখলাম তোমাদেরকে সহকারে আমি আমার নিজ দেশে জন্মভূমি কাবা জিয়ারত করছি।
কাবা জিয়ারত করছি।
সাহাবীরা বলেন তো খুশি না বেজার?
সাহাবীরা বলেন তো খুশি না বেজার?
শুধু খুশি মানে অনেক খুশি।
শুধু খুশি মানে অনেক খুশি।
এবার তিনি সিদ্ধান্ত নিলেন, সাহাবীদেরকে বললেন, চলো আমরা প্রস্তুতি নেই, ছয় বছর তো দেশে যেতে পারলাম না।
এবার তিনি সিদ্ধান্ত নিলেন, সাহাবীদেরকে বললেন, চলো আমরা প্রস্তুতি নেই, ছয় বছর তো দেশে যেতে পারলাম না, এবার তিনি রওনা হবেন।
এবার তিনি রওনা হবেন। মোটামুটি সব প্রস্তুতি শেষ হয়ে গেল।
মোটামুটি সব প্রস্তুতি শেষ হয়ে গেল।
মক্কা থেকে মদিনা থেকে তিনি চলে যাবেন, মদিনা থেকে তিনি এবার যাবেন হুদায়বিয়া নামক এক স্থানে।
মক্কা থেকে মদিনা থেকে চলে গেলেন। মদিনা থেকে তিনি হুদায়বিয়া নামক এক স্থানে, হুদায়বিয়া নামক স্থানে মক্কা শহর থেকে নয় মাইল দূরে একদিন আল্লাহ রাসূল সেখানে সবাইকে নিয়ে রওনা হলেন।
হুদায়বিয়া নামক স্থানে মক্কা শহর থেকে নয় মাইল দূরে একদিন আল্লাহ রাসূল সেখানে সবাইকে নিয়ে রওনা হলেন। কোথায় রওনা হলেন বলেন তো দেখি?
কোথায় রওনা হলেন বলেন তো দেখি?
মক্কায়। কোথায়?
কোথায়?
মদিনা থেকে মক্কা পথে যাওয়ার পথে মক্কা থেকে নয় মাইল দূরে হুদাইবিয়া নামক স্থানে কাফেররা এই কাফেলা বাহিনীদেরকে আক্রমণ করলো।
মদিনা থেকে মক্কা পথে যাওয়ার পথে মক্কা থেকে নয় মাইল দূরে হুদাইবিয়া নামক কাফেররা এই কাফেলা বাহিনীদেরকে আক্রমণ করলো।
আক্রমণ করার পরে পথে বাধা হয়ে গেল, আর নবী সামনে যেতে পারলেন না।
আক্রমণ করার পরে পথে বাধা হয়ে গেল, আর নবী সামনে যেতে পারলেন না।
আল্লাহ বলেন, নবী এখানে আপনি আর সামনে যাওয়ার সুযোগ নাই, এবার আপনি স্টপ হয়ে যান।
আল্লাহ বলেন, সামনে যাওয়ার সুযোগ নাই, এবার আপনি স্টপ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু টাঙ্গালেন, এইরকম সামিয়ানা টাঙ্গালেন হুদাইবিয়া নামক স্থানে, যেখানে সেখানে তিনি থাকলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু টাঙালেন, এইরকম সামিয়ানা টাঙালেন, হুদাইবিয়া নামক স্থানে সেখানে তিনি থাকলেন।
এমত অবস্থায় আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আলী সহ মোট চোদ্দশো জন সাহাবী।
এমন অবস্থায় আবু বকর, তাআলা আলী সহ মোট চোদ্দশো জন সাহাবী।
কতজন?
কতজন?
সবাই বলেন কতজন?
সবাই বলেন কতজন?
চোদ্দশো জন সাহাবী নিয়ে রসুল রওনা হলেন।
চোদ্দশো জন সাহাবী রাসূল রওনা হলেন।
বাধাপ্রাপ্ত হয়ে যাওয়ার পর এখানে তিনি থামলেন।
বাধাপ্রাপ্ত হয়ে যাওয়ার পর এখানে তিনি থামলেন।
থামার পরে এবার তিনি বললেন, সাহাবীরা তোমরা এখানে সবাই থাকো, আমার ওসমান কোথায়, আমার মেয়ের জামাই কোথায়?
থামার পরে এবার তিনি বললেন, সাহাবীরা তোমরা এখানে সবাই, আমার ওসমান কোথায়, আমার মেয়ের জামাই কোথায়?
ওসমান এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি করতে হবে?
ওসমান এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কি করতে হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওসমান, আমরা যে মক্কায় যাব, এখানে যেহেতু বাধাপ্রাপ্ত হয়েছি, সামনে আর কোনো বিপদ আছে কিনা, এজন্য আমাদের পক্ষ থেকে তুমি আগে আগে যাও, যায়া তুমি দেখো মদিনার অবস্থা, মক্কার অবস্থাটা কি, সামনে বিপদ কি রকম হতে পারে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওসমান, যে মক্কায় যাব, এখানে যেহেতু বাধা হয়েছে, সামনে আর কোনো বিপদ আছে কিনা, এজন্য আমাদের তুমি আগে আগে যাও, যায়া তুমি দেখো মক্কার অবস্থা, সামনে বিপদ কি রকম হতে পারে।
আগে ওসমানকে পাঠালো।
আগে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওসমানকে রাষ্ট্রদূত তিনাকে দূত করে পাঠালেন।
ওসমানকে রাষ্ট্রদূত দূত করে পাঠালেন।
কোথায়?
কোথায়?
মক্কায় পাঠালেন।
মক্কায় পাঠালেন।
এবার ওসমান যাওয়ার পরে রিপিট যে আসবে সময় দেখে, সময় দেখে না, রিপিট তো আসার সুযোগ নাই।
এবার ওসমান যাওয়ার পরে রিপিট যে আসবে সময় দেখে, সময় দেখে না, রিপিট তো আসার সুযোগ নাই।
ওসমানকে মক্কার কাফেররা বন্দি করে ফেললো।
ওসমানকে মক্কার কাফেররা বন্দী করে রেখে খুশি?
খুশি? কথা বলে না কেন?
কথা বলে না কেন?
খুশি না বেজার?
খুশি না বেজার?
বেজার মানে অনেক বেজার।
বেজার মানে অনেক বেজার।
ওমর তো পুরা গরম, সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে গরম নবী ছিল, নাম কি?
ওমর তো পুরা গরম, সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে গরম নবী ছিল, নাম কি?
মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম হাদিসের মধ্যে এসেছে, মুসা যখন রাগ হয়ে যেতেন, ইসলামের বিপক্ষে কোনো খেয়ানত দেখতেন, মুসা আলাইহিস সালামের পাগড়ি বের করে মুসার এই কপালের চুলগুলা খাড়া হয়ে যেত।
মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম হাদিসের মধ্যে এসেছে, মুসা যখন রাগ হয়ে যেতেন, ইসলামের খেয়ানত দেখতেন, পাগড়ি বের করে মুসার
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবীদের মধ্যে সবচেয়ে গরম সাহাবী ছিল ওমর।
গরম সাহাবী ছিল ওমর, এমন গরম আর কোন সাহাবী নাই।
এমন গরম আর কোনো সাহাবী নাই। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওসমান যে এখনো আসে না।
ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওসমান যে এখনো আসে না।
হঠাৎ করে ওসমানকে সেখানে বন্দি করে ফেললো।
হঠাৎ করে ওসমানকে সেখানে বন্দী করে ফেললো, এখানে সব অস্থিরতা বিরাজ করছে, ওসমানকে তারা মেরে ফেললো নাকি, এখান থেকে গুজব ছড়িয়ে ফেললো।
এখানে সব অস্থিরতা বিরাজ করছে, ওসমানকে তারা মেরে ফেললো নাকি, এখান দিয়ে গুজব ছড়িয়ে ফেললো। কাফেলা সবাইকে শুনিয়ে দেওয়া হলো ওসমানকে তারা হত্যা করে শহীদ করে ফেলেছে।
কাফেলা সবাইকে শুনিয়ে দেওয়া হলো, ওসমানকে তারা হত্যা করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এবার বলেন তো, এখন কি ওমরের মাথা ঠান্ডা না বেশি গরম?
এবার বলেন তো, এখন কি ওমরের মাথা ঠান্ডা না বেশি গরম?
শুধু গরম না, আবু বকর মতো নরম মানুষই সেই সময় গরম হয়ে গেল।
শুধু গরম না, আবু বকর মতো নরম মানুষ সেই সময় গরম হয়ে গেল।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম, সুপুরা তাবু যে টাঙ্গানো কাফেলার মধ্যে এখন গরম অবস্থা, এর মাঝে ওসমান রাদিয়াল্লাহু তাআলা এখনো আসে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম, পুরা তাবু যে টাঙ্গানো কাফেলার মধ্যে এখন গরম অবস্থা, এর মাঝে ওসমান রাদিয়াল্লাহু তাআলা এখনো আসে না।
এবার আল্লাহ রসুল মনটা খারাপ করে ওখানেই পাশে একটা বাবলা গাছ ছিল।
মনটা খারাপ করে ওখানেই পাশে একটা বাবলা গাছ ছিল।
কি গাছ?
কি গাছ?
বাবলা গাছের নিচে তিনি বসা।
বাবলা গাছের নিচে তিনি বসা।
এমত অবস্থায় মন খারাপ, ওহী নাজিল হয়ে গেল।
এমন অবস্থায় মন খারাপ, ওহী নাযিল হয়ে গেল।
আমার নবী নিজে নিজে কোনো কথা বলতেন না।
আমার নবী নিজে নিজে কোনো কথা বলতেন না।
যারা বলে নবী গায়েব জানে, এরা ভুল করে, নবী গায়েব জানতেন না।
যারা বলেন নবী গায়েব জানে, এরা ভুল করে, নবী গায়েব জানতেন না।
নবীকে যা বলা হতো, যা শেখানো হতো, যা বলতে বলতো, ওয়ালান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা।
নবীকে যা বলা হতো, যা শেখানো হতো, যা বলতে বলতো, আনিল হাওয়া ইন হুয়া
আমার আল্লাহ বলছেন, আমার নবী নিজ থেকে কিছু বলেন না, আমি আল্লাহ যা বলতে বলি যা করতে বলি আমার নবী সেটাই করে সেটাই বলে।
আমার আল্লাহ বলছেন, আমার থেকে কিছু বলেন বলতে বলি যা করতে বলি সেটাই করে সেটাই বলে।
বলেন সুবহানাল্লাহ। আয়াত নাজিল হয়ে গেল, নবী আপনি এখানে আর বসে থাকবেন না।
এখানে আর বসে থাকবেন না।
সাহাবীদেরকে ডাক দিয়ে আল্লাহ রসুল বলল, ও আমার সাহাবীরা, ওসমান আমাদের ভাই, ওসমানকে যেহেতু কাফেররা হত্যা করে ফেলেছে, আমরা এখানে আর বসে থাকার সুযোগ নাই।
সাহাবীদেরকে ডাক দিয়ে আল্লাহ রাসূল বলল, ও আমার সাহাবীরা, ওসমান আমাদের ভাই, ওসমানকে কাফেররা হত্যা করে ফেলেছে, আমরা এখানে আর বসে থাকার সুযোগ নাই।
এ চলো একটা প্রতিজ্ঞা করি, এমন একটা শপথ নিতে হবে।
একটা প্রতিজ্ঞা, এমন একটা শপথ নিতে হবে।
সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বায়াত পরায়া দেন, আপনি আমাদেরকে শপথ করায়া দেন, আমরাও প্রতিজ্ঞা নিতে প্রস্তুত আছি।
সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বায়াত করায় দেন, আপনি আমাদেরকে শপথ করায় দেন, আমরা প্রতিজ্ঞা নিতে প্রস্তুত আছি, আমাদের ওসমান যারা হত্যা করলো তাদেরকে আমরা আল্লাহু আকবার।
আমাদের ওসমান যারা হত্যা করলো তাদেরকে আমরা এই দুনিয়াতে রাখবো না। আল্লাহু আকবার। এবার ময়দান পুরা গরম হয়ে গেল, আল্লাহ রসুল অনুমতি দিয়ে দিল।
এবার ময়দান পুরা গরম হয়ে গেল, আল্লাহ রাসূল অনুমতি দিয়ে দিল।
বলেন তো ময়দান কি আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে না নরম হচ্ছে?
ময়দান কি আস্তে হচ্ছে না নরম হচ্ছে?
উত্তপ্ত কোন রকমের উত্তপ্ত?
কোন রকমের উত্তপ্ত চাউল দেওয়ার আগে বালু যেমন গরম হয়ে যায়, লাল হয়ে যায়, সমস্ত সাহাবীদের চেহারা, সমস্ত সাহাবীদের তামান্না হয়ে গেল।
চাউল দেওয়ার আগে বালু যেমন গরম হয়ে যায়, লাল হয়ে যায়, সমস্ত সাহাবীদের চেহারা, সমস্ত সাহাবীদের তামান্না হয়ে গেল। আমাদের ভাই ওসমান, ওসমানকে যারা হত্যা করলো, যারা শহীদ করে দিল, আমরা চোদ্দশো জন সাহাবী আর বেঁচে থাকার কোনো দরকার নাই।
আমাদের ভাই ওসমান, ওসমানকে যারা হত্যা করলো, যারা শহীদ করে দিল, আমরা চোদ্দশো জন সাহাবী আর বেঁচে থাকার কোনো দরকার নাই।
সবাই মিলে আল্লাহ রসুলের হাতের উপর হাত দিয়ে তিনি কি করলেন সাহাবীরা, এবার তিনি কি করলেন সাহাবীরা, মনোযোগ, সাহাবীরা সাহাবীরা কি করলেন?
সবাই মিলে আল্লাহ রাসূলের হাতের উপর হাত করলেন। এবার তিনি কি করলেন? সাহাবীরা সাহাবীরা কি করলেন?
হাতের উপর হাত দিয়ে, যেটাকে বায়াতের রিদওয়ান বলা হয়, তারা বায়াত গ্রহণ করলেন, তারা শপথ নিলেন।
হাতের উপর হাত দিয়ে বায়াতের রিদওয়ান বলা হয়, তারা বায়াত গ্রহণ তারা শপথ নিলেন।
শপথ নেওয়ার পরে এবার প্রতিজ্ঞা করে তারা, এবার তারা বলেন তো একজন ওসমানের জন্য কতজন শপথ নিল জীবন দেওয়ার জন্য?
শপথ নেওয়ার পরে এবার প্রতিজ্ঞা করে এবার তারা বলেন, ওসমানের জন্য শপথ নিল জীবন দেওয়ার জন্য চোদ্দশো।
চোদ্দশো। আজকের যুগে যদি এইরকম একজন ইমানদারের জন্য যদি হাজার হাজার যদি ওসমান হত্যার মতো বদলের মতো যদি ইমানদাররা দাঁড়িয়ে যেত, কাফের মুশরিকেরা মুসলমানদের চোখ রাঙানোর কোনো সুযোগ থাকতো না, ঠিক কিনা বলেন?
আজকের যুগে যদি একজন ইমানদারের যদি হাজার হাজার যদি ওসমান হত্যার মতো ইমানদাররা দাঁড়িয়ে যেত, কাফের মুশরিকেরা মুসলমানদের চোখ রাঙানোর কোনো সুযোগ থাকতো না, ঠিক কিনা বলেন?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার জন্য চোদ্দশো জন সাহাবী তারা দাঁড়িয়ে গেল।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার জন্য চোদ্দশো জন সাহাবী তারা দাঁড়িয়ে গেল।
এই খবর আবার মক্কায় চলে গেল।
এই খবর আবার চলে গেল কোথায়?
কোথায়? মক্কার কাফের সোহাই সোহাইল ইবনে আমর সহ যারা ওসমানকে বন্দী করে রেখেছিল তাদের মধ্যে কম্পন ধরে গেল।
মক্কার কাফের সোহাইল ইবনে আমর সহ যারা ওসমানকে বন্দী করে রেখেছিল তাদের মধ্যে কম্পন ধরে গেল।
আহারে, অবস্থা তো দেখি বেতাল, ওসমানকে তো বন্দী করে আরেক ধরনের বিপদে পড়ে গেলাম।
আহারে, অবস্থা বন্দী করে আরেক ধরনের বিপদে পড়ে গেল।
সব সাহাবী, চোদ্দশো সাহাবী এই ইহরামের কাপড়টা খোলে মাজায় বেঁধে তারা প্রতিজ্ঞা করলো, শপথ করলো।
চোদ্দশো সাহাবী এই ইহরামের কাপড়টা খুলে মাথায় বেঁধে তারা প্রতিজ্ঞা করলো, শপথ করলো।
তাও আবার বিশ্বনবীর হাতের উপর হাত রেখে তারা শপথ করলো।
তাও আবার বিশ্বনবীর হাতের উপর হাত রেখে তারা শপথ করলো।
এটা তো কোনো সাধারণ শপথ হতে পারে না, এরা তো জীবন দিয়ে দেবে, এরা তো আমাদেরকে রাখবে না।
এটা তো কোনো সাধারণ শপথ হতে পারে না, এরা তো জীবন এরা তো আমাদেরকে রাখবে না।
এবার তারা উল্টা ভয় পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে।
এবার তারা উল্টা ভয় পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে বলেন তো মুসলমানের কি যুদ্ধ করা লাগেছে নাকি হুঙ্কার দিয়েছে?
তাহলে বলেন তো মুসলমানের কি যুদ্ধ করা লাগেছে নাকি হুঙ্কার দিয়েছে?
হুঙ্কার যদি মুসলমানদের থাকতো, আজকে কাফের মুশরিক বাতিল যারা মুসলমানদেরকে বিভিন্ন ধরনের কথা বলে, তারা এই কথা বলারও সাহস পেত না, ঠিক কিনা?
হুঙ্কার যদি মুসলমানদের থাকতো, আজকে কাফের বাতিল যারা মুসলমানদেরকে বিভিন্ন ধরনের কথা বলে, তারা এই কথা বলারও সাহস পেত না, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিজ্ঞা করার পরে এবার তারা আসলো, আসার পরে একটা শান্তি নামক চুক্তি, পৃথিবীর ইতিহাসে যেটাকে বলা হয় পৃথিবীর ইতিহাসে যেটাকে বলা হয় লিখিত সংবিধান।
পরে এবার তারা আসলো, আসার পরে একটা শান্তি নামক চুক্তি, পৃথিবীর ইতিহাসে যেটাকে বলা হয়, পৃথিবীর ইতিহাসে যেটাকে বলা হয় লিখিত সংবিধান।
প্রথম সংবিধান হলো ওই যে চুক্তি, হুদায়বিয়ার সন্ধি, সেখানে অনেকগুলো শর্ত দিল কাফেরের পক্ষ থেকে, তারা শর্ত দিল অনেকগুলো, তার মধ্যে অন্যতম হলো এই বছর আর তারা হজ করতে পারবে না, এই বছর আর হজ করতে পারবে না, আগামী এক বছর পরে তারা তিন দিনের জন্য হজ করবে।
প্রথম সংবিধান হলো ওই যে চুক্তি, হুদায়বিয়ার সন্ধি, সেখানে অনেকগুলো শর্ত দিল কাফেরের পক্ষ থেকে, তারা শর্ত দিল অনেকগুলো, তার মধ্যে অন্যতম হলো এই বছর আর তারা হজ করতে পারবে না, এই বছর আর হজ করতে পারবে না, আগামী এক বছর পরে তারা তিন দিনের জন্য হজ করবে।
এবার আরেকটা শর্ত দিল, এই হজগুলো এভাবে এইভাবে আর করতে পারবে না।
এবার আরেকটা শর্ত দিল, এই হজগুলো এইভাবে এইভাবে আর করতে পারবে না।
দ্বিতীয়ত শর্ত হলো দশ বছরের জন্য এখানে আর কোনো যুদ্ধ হবে না।
দ্বিতীয়ত শর্ত হলো দশ বছরের জন্য এখানে আর কোনো যুদ্ধ হবে না।
এবার চারটি শর্তের মধ্যে শেষের একটা শর্ত ছিল, মক্কা থেকে যত লোক মদিনায় আসবে তারা মদিনার রাষ্ট্র তাকে ফিরাইয়া দিতে হবে।
এবার চারটি শর্তের মধ্যে শেষের একটা শর্ত ছিল, মক্কা থেকে যত লোক মদিনায় আসবে তারা মদিনার রাষ্ট্র ফিরিয়ে দিতে হবে।
একটু মনোযোগ দেন, এটা না হলে বুঝবেন না।
এটা না হলে বুঝবেন না।
মক্কা থেকে যত লোক আসবে মদিনায়, মদিনার রাষ্ট্রের দায়িত্ব থাকবে, ওই সমস্ত লোকগুলো কাফের লোকগুলো কোরাইশদের লোককে কি কোথায় দিয়ে দিবে?
মক্কা থেকে যত লোক আসবে মদিনায়, মদিনার রাষ্ট্রের দায়িত্ব থাকবে ওই সমস্ত লোকগুলো কাফের কোরাইশদের লোককে কি কোথায় দিয়ে দিবে?
মক্কায় ফেরত দিতে হবে।
মক্কায় ফেরত দিতে হবে।
আর মদিনা থেকে কোনো মুসলমান যদি মক্কায় যায় তাহলে তারা ফিরিয়ে দিতে কোনো বাধ্য হবে না।
আর মদিনা থেকে কোনো মুসলমান যদি মক্কায় যায় তাহলে তারা ফিরিয়ে দিতে কোনো বাধ্য হবে না।
বলুন তো এটা কি মেনে নেওয়ার মতো নাকি?
বলেন তো এটা কি মেনে নেওয়ার মতো?
স্বাভাবিকভাবে এটা মেনে নেওয়ার মতো না। ওমর আরো গরম।
স্বাভাবিকভাবে এটা মেনে নেওয়ার ওমর আরো গরম।
এবার আরেকটা ফাইনাল চুক্তি হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শর্ত, এই শর্তের মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবার আরেকটা ফাইনাল চুক্তি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শর্ত, শর্তের মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাফেরের পক্ষ থেকে বলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা এখনো রসুল হিসেবে তাকে মানি না, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকে তাহলে এই শর্ত আমরা মানব না।
কাফেরের পক্ষ থেকে বলা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এখনো রাসূল হিসেবে তাকে মানি না, রাসূলুল্লাহ লেখা থাকে তাহলে এই শর্ত আমরা মানব না।
এইটা বলার পরে তারা বলল মুহাম্মাদের পরে রসুল শব্দ কেটে যদি দেয় তাহলে এই শর্ত আমরা মানব।
এটা বলার পরে তারা বলল মুহাম্মাদের পরে রাসূল শব্দ কেটে যদি দেয় তাহলে এই শর্ত আমরা মানব।
এবার আল্লাহ রসুল বলল আচ্ছা আমি এটাও মেনে নিলাম, ওমরের চাইতে আরো গরম, সব মানলাম।
এবার আল্লাহ রাসূল বলল আচ্ছা আমরা এইটাও মেনে নিলাম, ওমরের চাইতে আরো গরম, সব মানলাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলল, ওগো আল্লাহ রাসূল, আপনাকে আমি বলতে চাই, আমি আপনি আমাকে যত জীবনে যা বলেছেন তাই আমি মেনেছি, সব হুবহু মেনেছি, কিন্তু এই মুহূর্তে এসে আমি এটা আর মানতে পারলাম না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলল, আল্লাহ রাসূল আপনাকে আমি বলতে চাই, আমি আপনি আমাকে যত জীবনে যা বলেছেন তাই আমি মেনেছি, সব হুবহু মেনেছি, কিন্তু এই মুহূর্তে এসে আমি এটা আর মানতে পারলাম না।
এবার আমার কি হবে আমি জানি না।
এবার আমার কি হবে আমি জানি না।
আপনি নবী কি সত্য কিনা, আপনি নবী হক কিনা?
আপনি নবী কি সত্য কিনা, আপনি নবী হক কিনা?
আপনি যদি হক হয়ে থাকেন আপনার নাম এখান থেকে রসুল কাটতে হবে, এটা আমি মেনে নিতে পারবো না।
আপনি যদি হক হয়ে থাকেন আপনার নাম এখান থেকে রসুল কাটতে হবে, এটা আমি মেনে নিতে পারবো না।
এ কথা বলার পরে আবু বকরের কাছে ওমর চলে গেল।
এই কথা বলার পরে আবু বকরের কাছে ওমর চলে গেল।
ওমর গিয়ে বলে, ও আবু বকর, বলেন তো সত্য করে আমার নবী কি হক কিনা, আমার নবী আসলে নবুয়ত প্রাপ্ত হয়েছেন কিনা?
আবু বকর সত্য করে আমার নবী হক কিনা, আমার নবী আসলে নবুয়ত প্রাপ্ত হয়েছেন কিনা?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওমর তুমি কি বলো?
আনহু বলেন, ওমর তুমি কি বলো?
অবশ্যই আমাদের নবী হক, অবশ্যই আমাদের নবী সত্য, অবশ্যই সত্য।
অবশ্যই আমাদের নবী হক, অবশ্যই আমাদের নবী সত্য, অবশ্যই সত্য।
এবার ওমর বলল, যদি নবী হক হয়ে থাকে তাহলে কাফেরের এই শর্তের মধ্যে রসুল কাটতে হবে কেন?
এবার ওমর বলল, যদি নবী হক হয়ে থাকে তাহলে কাফেরের এই শর্তের মধ্যে রাসূল কাটতে হবে কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়ে গেলেন, আয়াত নাজিল হয়ে গেল, রসুল আপনি নিজে এটা কেটে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়ে গেলেন, আয়াত নাযিল হয়ে গেল, আপনি নিজে এটা কেটে দেন।
এবার আল্লাহ রসুল সাল্লাম উম্মি ছিলেন, দুনিয়ার সাধারণ পড়ালেখা, এই লিখিত প্রাতিষ্ঠানিক পড়াশোনা জানতেন না।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাধারণ পড়ালেখা, এই লিখিত প্রাতিষ্ঠানিক পড়াশোনা জানতেন না।
তিনি বললেন, আমাকে একটু দেখে দাও আমার রসুল নামটা কোথায়।
তিনি বললেন, আমাকে একটু দেখে তো আমার রাসূল নামটা কোথায়?
তিনি কেটে দিবে, তিনাকে দেখিয়ে দেওয়া হলো, তিনি তার নাম রাসূল কেটে দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই শব্দ লিখে দেওয়ার পরে এই শর্তটা কবুল হয়ে গেল।
তিনি কেটে দিবে। তিনাকে দেখিয়ে দেওয়া হলো, তিনি তার নাম রাসূল কেটে দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এই শব্দ লিখে দেওয়ার পরে এই শর্তটা কবুল হয়ে গেল।
এখান দিয়ে ওমরের মন যদিও মেনে নিয়েছে, কিন্তু ভালোভাবে মেনে নিতে পারে না।
এখান দিয়ে ওমরের মন যদিও মেনে নিয়েছে, কিন্তু ভালোভাবে মেনে নিতে পারে না।
আল্লাহ আয়াত নাজিল করে ওমরকে সান্ত্বনা দিয়ে পুরা জাতিকে, এখানকার সবাইকে বুঝিয়ে দিল আর বলল, আয়া আয়াত নাজিল করে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আল্লাহ আয়াত নাযিল করে ওমরকে সান্ত্বনা দিয়ে পুরা জাতিকে, এখানকার সবাইকে বুঝিয়ে দিল আর বলল, আয়াত নাযিল করে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
ওমর, এখানে একটা সাধারণ কাগজ, এটা তো মাত্র সাধারণ একটা শর্ত, সাদা কাগজের কাগজ থেকে যদি আমার নবীর নাম কেটে দেওয়া হয় কোনো সমস্যা নাই, এমন একটা জায়গা আমি নাম দিব, এমন একটা কিতাবে নাম দিয়ে দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর নবী, এমন এক জায়গা নাম নাম দিয়ে দিলাম, এমন এক কিতাবে নাম দিয়ে দিলাম।
ওমর, এখানে একটা সাধারণ কাগজ, এটা তো মাত্র সাধারণ একটা শর্ত, সাদা কাগজের কাগজ থেকে যদি আমার নবীর নাম কেটে দেওয়া হয় কোনো সমস্যা নাই, এমন একটা জায়গা আমি নাম দিব, এমন একটা কিতাবে নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি আল্লাহর নবী, এমন এক জায়গা নাম নাম দিয়ে দিলাম, এমন এক কিতাবে নাম দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত আমার যত গোলামেরা দুনিয়াতে আসবে, তোমার আমার নবীর উম্মত যতদিন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, আর এই সূরা আল ফাতাহ পড়বে উনত্রিশতম আয়াত বিশিষ্ট শেষতম উনত্রিশতম আয়াতটা পড়লেই আমার নবীর নামটা সেখানে আজীবনের মরণের আগ পর্যন্ত কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত আমার যত গোলামেরা দুনিয়াতে আসবে, তোমার আমার নবীর উম্মত যতদিন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, আর এই সূরা আল ফাতাহ পড়বে উনত্রিশতম আয়াত বিশিষ্ট, শেষতম উনত্রিশতম আয়াতটা পড়লেই আমার নবীর নামটা সেখানে আজীবনের জন্য মরণের আগ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এটা অক্ষত থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এভাবে করে সাহাবীরা এভাবে নমুনা পেশ করেছেন।
এভাবে করে সাহাবীরা এভাবে নমুনা পেশ করেছেন।
একজন সাহাবীর কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
একজন সাহাবীর কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
একজন সাহাবীর নাম আবু দারদা, আবু ওবায়দা ইবনুল জাররা।
একজন সাহাবীর নাম আবু আবু উবাইদা জাররা।
কি বলেছি?
কি বলেছি?
আবু ওবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু উবাইদা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনার নাম আবু ওবায়দা, তার বাবার নাম আব্দুল্লাহ, তার দাদার নাম হলো জাররা।
তিনার নাম আবু উবাইদা, তার বাবার নাম আব্দুল্লাহ, তার দাদার নাম হলো জাররা।
বলেন তো তার নামের মধ্যে এখন কি হলো?
বলেন তো তার নামের মধ্যে কি হলো?
আবু ওবায়দা আব্দুল্লাহ ইবনুল জাররা হওয়ার কথা, কিন্তু ইতিহাসে তার নামের মধ্যে আবু আব্দুল্লাহ ইবনুল জাররা নাই, তার নামের মধ্যে হলো হযরত আবু ওবায়দা ইবনুল জাররা।
আবু উবাইদা আব্দুল্লাহ ইবনুল জাররা হওয়ার কথা, ইতিহাসে তার নামের মধ্যে আবু আব্দুল্লাহ ইবনুল জাররা নাই, মধ্যে হলো হযরত আবু উবাইদা ইবনুল জাররা।
কারণটা উহুদ যুদ্ধে, উহুদের যুদ্ধে ইসলামের দ্বিতীয়তম যুদ্ধ, যেই যুদ্ধটি তৃতীয় হিজরি শাওয়াল মাসে, আজকে যে শনিবার, এই শনিবারে এমন একটা দিন এই যুদ্ধটা হয়েছে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ।
কারণটা উহুদের যুদ্ধে, উহুদের যুদ্ধে ইসলামের দ্বিতীয়তম যুদ্ধ, যেই যুদ্ধ তৃতীয় হিজরি শাওয়াল মাসে, আজকে যে শনিবার, এই শনিবারে এমন একটা দিন এই যুদ্ধটা হয়েছে, ইসলামের দ্বিতীয় যুদ্ধ।
এই যুদ্ধতে মদিনা মসজিদ নববী থেকে উত্তরে পাঁচ কিলোমিটার দূরে উহুদ প্রান্তরে সংঘটিত হয়, যে পাহাড়ের উচ্চতা পঁয়ত্রিশশো তেত্রিশ মিটার ফুট উচ্চ।
এই যুদ্ধ মদিনা মসজিদ নববী থেকে উত্তরে পাঁচ কিলোমিটার দূরে উহুদ প্রান্তরে সংঘটিত হয়, যে পাহাড়ের উচ্চতা পঁয়ত্রিশশো তেত্রিশ মিটার ফুট উঁচা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দ্বিতীয়ত লম্বা হলো সাড়ে সাত কিলোমিটার।
দ্বিতীয়ত লম্বা হলো সাড়ে সাত কিলোমিটার।
এই উহুদের মধ্যে যুদ্ধ করার সময় সেখানে মুসলমানদের এক হাজার জন সৈন্য ছিল।
এই উহুদের মধ্যে যুদ্ধ করার সময় সেখানে মুসলমানদের এক হাজার জন সৈন্য ছিল।
মুনাফিকের সর্দার উবাই ইবনে আব্দুল্লাহর নেতৃত্বে তিনশো জন চলে যাওয়ার পরে আর সাতশো জন ছিল।
মুনাফিকের সর্দার উবাই ইবনে আব্দুল্লাহর নেতৃত্বে তিনশো জন চলে যাওয়ার পরে আর সাতশো জন ছিল।
যেই যুদ্ধটা সবচেয়ে কঠিন যুদ্ধ ছিল, আমির হামজার মতো লোক শহীদ হয়ে গেল।
যে যুদ্ধটা সবচেয়ে কঠিন যুদ্ধ ছিল, আমির হামজার মতো লোক শহীদ হয়ে গেল।
দশজন জান্নাতি সাহাবী আল্লাহ রসুলকে বেষ্টনী দিয়ে রাখলো, ব্যারিকেড দিয়ে রাখলো, যাতে রসুলের উপরে কোনো আক্রমণ না আসতে পারে।
দশজন জান্নাতি সাহাবী আল্লাহ রাসূলকে বেষ্টনী দিয়ে রাখলো, ব্যারিকেড দিয়ে রাখলো, আক্রমণ না আসতে পারে।
দশজন সাহাবীদের মধ্যে সাতজনই শহীদ হয়ে গেল।
দশজন সাহাবীদের মধ্যে সাতজন শহীদ হয়ে গেল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাকি থাকলেন আর মাত্র তিনজন, আবু বকর, ওসমান, আলী, তিনজন থাকলো।
বাকি থাকলেন আর মাত্র তিনজন, আবু বকর, ওসমান, আলী, তিনজন থাকলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতগুলো যুদ্ধে তিনি দায়িত্ব পালন করেছে, সবগুলো যুদ্ধের মাঝে সাধারণ লোহার একটা মাত্র পোশাক পরেছে, শুধুমাত্র উহুদ যুদ্ধে পাওয়া যায় তিনি দুইটা লোহার পোশাক পরেছিল।
জীবনে যতগুলো যুদ্ধে দায়িত্ব পালন করেছে সবগুলো যুদ্ধের সাধারণ লোহার একটা মাত্র পোশাক পরেছে, শুধুমাত্র উহুদ যুদ্ধে পাওয়া যায় দুইটা লোহার পোশাক পরেছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুলের যুদ্ধ করতে গিয়ে মাথার হেলমেট ভেঙে ভিতরে টুকরা হয়ে ভিতরে গেল।
রসুলের যুদ্ধ করতে গিয়ে মাথার হেলমেট ভেঙে ভিতরে টুকরা হয়ে ভিতরে গেল।
একটা ছোট্ট মাত্র কি বলে, একটা ছোট্ট একটা তীর তিনার মধ্যে মাথার মধ্যে ঢুকে পড়ল।
একটা ছোট্ট মাত্র কি বলে একটা ছোট্ট একটা তীর তিনার মধ্যে মাথার মধ্যে ঢুকে পড়লো।
আবু বকর অনেক চেষ্টা করলেন, তিনি উঠাতে পারলেন না।
আবু বকর অনেক চেষ্টা করলেন, তিনি উঠাতে পারলেন না।
আবু বকর ব্যর্থ হওয়ার পরে এবার আবু ওবায়দা বলল, ও আবু বকর, আপনি হক রাখেন এটা উঠানোর জন্য।
এবার আবু উবাইদা বলল, বকর আপনি হক রাখেন আবু উবাইদা বলল, ওগো আবু বকর, আপনি যদি একটা অনুমতি দেন তাহলে আমি চেষ্টা করব আল্লাহ রাসূলের এই মাথা মোবারক থেকে আমি তীরটা উঠাবো।
আবু ওবায়দা বলল, ওগো আবু বকর, আপনি যদি একটাবার অনুমতি দেন তাহলে আমি চেষ্টা করব আল্লাহ রসুলের এই মাথা মোবারক থেকে আমি তীরটা উঠাবো। তিনি অনুমতি দিয়ে দিলেন।
তিনি অনুমতি দিয়ে দিলেন।
অনুমতি দেওয়ার সাথে সাথে দাঁত দিয়ে কামড়িয়ে প্রথম তিনি চেষ্টা করলেন।
অনুমতি দেওয়ার সাথে সাথে দাঁত দিয়ে কামড়িয়ে প্রথম তিনি চেষ্টা করলেন।
চেষ্টা করার সাথে সাথে প্রথম দাঁতটা তিনি ভেঙে ফেললেন।
চেষ্টা করার প্রথম দাঁতটা তিনি ভেঙে ফেললেন।
আবার তিনি দ্বিতীয়বার চেষ্টা করে দ্বিতীয় আরেকটা দাঁত ভেঙে ফেলে একেবারে কষ্ট করে তিনি দাঁতটা উঠিয়া দিলেন।
আবার তিনি দ্বিতীয়বার চেষ্টা করে দ্বিতীয় আরেকটা দাঁত ভেঙে ফেলে একেবারে কষ্ট করে তিনি দাঁতটা উঠিয়ে দিলেন।
আর তিনার নামের কাহিনীটা হলো, বদরের যুদ্ধে তিনি যাওয়ার পরে তিনার বাবাও তিনার সাথে গেল।
আর তিনার নামের কাহিনীটা হলো, তিনি যাওয়ার পরে তিনার বাবাও তিনার সাথে গেল।
কাফের মুশরিক ঘরের মধ্যেই তিনি যুদ্ধ করলেন।
কাফের মুশরিক ঘরের মধ্যে তিনি যুদ্ধ করলেন, এক মিনিট তিনি যুদ্ধ করলেন।
এক মিনিট তিনি যুদ্ধ করলেন। বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, সবচেয়ে কঠিনতম যুদ্ধ।
বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, সবচেয়ে কঠিনতম যুদ্ধ।
এত বড় যুদ্ধ আর আগেও হয় নাই, সামনে হওয়ার সম্ভাবনা খুবই কম।
এত বড় যুদ্ধ আর আগেও হয় নাই, সামনে হওয়ার সম্ভাবনা খুবই কম।
বদরের প্রান্তরে ওই যে আবু উবাইদা তিনিও গেলেন, তার বাবা আব্দুল্লাহ গেলেন, তিনি ইসলাম গ্রহণ করলেন না।
বদরের প্রান্তরে ওই যে আবু উবাইদা তিনিও গেলেন, তার বাবা আব্দুল্লাহ গেলেন, তিনি ইসলাম গ্রহণ করলেন।
আবু উবাইদা তার বাবার সাথে হঠাৎ দেখা, বললেন, বাবা তুমি আমার রসুলকে মারার জন্য যেও না।
আবু উবাইদা তার বাবার সাথে হঠাৎ দেখা, বললেন, বাবা তুমি আমার রাসূলকে মারার জন্য যেও না।
তিনি মানলেন না।
তিনি মানলেন না, তিনি ধাক্কা দিয়ে আবু উবাইদাকে ধাক্কা দিয়ে আবার সামনে চলে গেলেন।
তিনি ধাক্কা দিয়ে আবু উবাইদাকে তিনি ধাক্কা দিয়ে আবার সামনে চলে গেলেন। আব্দুল্লাহকে আবার মানা করলেন, ও আমার বাবা আপনি সামনে যেন না, কারণ আপনি রসুলকে মারার জন্য যাচ্ছেন, আর আমি আমার রসুলকে আমার জীবন দিয়েও ভালোবাসি, আব্বা আপনি যায়েন না।
আব্দুল্লাহকে আবার মানা করলেন, আমার বাবা আপনি সামনে যেন না, কারণ আপনি রসুলকে মারার জন্য যাচ্ছেন, আমি আমার রসুলকে আমার জীবন দিয়েও ভালোবাসি, আব্বা আপনি তিনি মানলেন না, তিনি গেলেন খোলা তলোয়ার এনে।
তিনি মানলেন না, তিনি গেলেন খোলা তলোয়ার এনে। যখন আব্দুল্লাহ আর কথা মানল না ছেলে আবু উবাইদার, তিনি এবার কি করলেন?
যখন আব্দুল্লাহর কথা মানল না ছেলে আবু উবাইদার, তিনি এবার কি করলেন?
আবু উবাইদা খোলা তলোয়ারটা ধরে নিজের পিতার ঘাড়ে এমন জোরে আঘাত করলেন, দেহ থেকে কল্লাটা কয়েক হাত দূরে ছিটকিয়ে পড়েছে।
আবু উবাইদা খোলা তলোয়ারটা নিজের পিতার ঘাড়ে এমন জোরে আঘাত করলেন, কল্লাটা কয়েক হাত।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি সেখান থেকে শপথ নিলেন, যেই বাবা ইসলাম মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, ইসলামী আন্দোলন বুঝে না, কোরআনের পক্ষ কি বিপক্ষে বুঝে না, ওই বাবার নামে আর আমি পরিচিত হতে চাই না, আমার বাবা আজ থেকে আমি তালাক দিয়ে দিলাম।
তিনি সেখান থেকে শপথ নিলেন, যেই বাবা ইসলাম মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, ইসলামী আন্দোলন বুঝে না, কোরআনের পক্ষ বিপক্ষে বুঝে না, ওই বাবার নামে আর আমি পরিচিত হতে চাই না, আমার বাবা আজ থেকে আমি তালাক দিয়ে দিলাম।
পৃথিবীর ইতিহাসে একজন মাত্র ব্যক্তি, দুনিয়ার সব মানুষ পিতার নামে পরিচিত হয়, একজন ব্যক্তি, একজন সাহাবী জিনার নামে আব্দুল্লাহ তার বাবার নাম বাদ দিয়ে তিনি পরিচিত হয়েছেন দাদার নামে, এই জন্য তার নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ।
ইতিহাসে একজন মাত্র ব্যক্তি দুনিয়ার সব মানুষ পিতার নামে পরিচিত হয়, একজন ব্যক্তি, একজন সাহাবী যিনার নামে আব্দুল্লাহ, তার বাবার নাম বাদ দিয়ে তিনি পরিচিত হয়েছেন দাদার নামে, এই জন্য তার নাম হলো আবু উবাইদা ইবনে জাররাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আমার কথা এখানে শেষ করছি।
আমি আমার কথা এখানে শেষ করছি।
আল্লাহ আমাদেরকে সাহাবীদের মতো ঈমান নিয়ে কোরআনের আন্দোলন, কোরআনের ময়দানে টিকে থাকার ঈমান অবিচলতার সহিত আমাদের জিন্দেগি করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে সাহাবীদের মতো ঈমান নিয়ে কোরআনের আন্দোলন, কোরআনের ময়দানে টিকে থাকার ঈমান অবিচলতার সহিত আমাদের জিন্দেগি করার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম।